মাত্র ৬৩ বছর বয়সে কপ্টার দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। তার মৃত্যুর পর স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, এবার ইসলামিক দেশটির প্রেসিডেন্টের আসনে কে বসবেন? উঠে এসেছে ইরানের ফার্স্ট ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ মুখবারের নাম। তাৎপর্যপূর্ণভাবে তিনি সুপ্রিম লিডার আয়াতুল্লাহ খামেনির অত্যন্ত আস্থাভাজন বলেই পরিচিত। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, ইরানের পরবর্তী প্রেসিডেন্ট হতে যাওয়া কে এই মুখবার? কি তার পরিচয়? চলুন তার বিস্তারিত জেনে নেওয়া যাক। দর্শক, ২০২১ সালে বিপুল ভোটে প্রেসিডেন্টের আসনে বসেন ইব্রাহিম রাইসি। ভোট যুদ্ধে তার সামনে টিকতে পারেননি তৎকালীন প্রেসিডেন্ট হাসান রুহানি। সেই বছরই ইরানের ফার্স্ট ভাইস প্রেসিডেন্ট পদে নির্বাচিত হন মোহাম্মদ মুখবার। তিনি খামেনিরই খুব কাছের লোক বলেই পরিচিত। রাইসির সঙ্গেও মুখবারের সম্পর্ক খুব ভালো ছিল। এর আগেও তিনি বেশ কিছু গুরুত্বপূর্ণ দায়িত্ব সামলেছেন। ১৯৫৫ সালে ইরানের খুজেস্তান প্রদেশের ডেজফুল শহরে জন্ম হয় মুখবারের। ইরান ইরাক যুদ্ধের সময় তিনি ইরানের সামরিক বাহিনীর শাখা ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের মেডিকেল কোরের একজন অফিসার ছিলেন। এরপর ১৯৯০ সালে খুজেস্তানের ডেপুটি গভর্নর হন মুখতার। সেখান থেকেই ইরানের রাজনীতিতে সক্রিয় ভূমিকা নিতে দেখা যায় তাকে। ধীরে ধীরে ভালো সম্পর্ক গড়ে ওঠে উচ্চস্তরের বিভিন্ন নেতৃত্বের সঙ্গে। ২০১০ সালে পারমাণবিক বা ব্যালিস্টিক মিসাইলের কার্যক্রমে যুক্ত থাকার অভিযোগে মুখবারের উপর নিষেধাজ্ঞা জারি করেছিল ইউরোপিয়ান ইউনিয়ন, কিন্তু তার ঠিক ২ বছর পরই সেই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়। এরপর ২০২৩ সালের অক্টোবরে রাশিয়ার সঙ্গে ইরানের ড্রোন নিয়ে চুক্তি চূড়ান্ত করতে মস্কো যান মুখবার। সেই চুক্তির ক্ষেত্রেও তার ভূমিকা উল্লেখযোগ্য। এবার ইরানের পরবর্তী প্রেসিডেন্ট হতে চলেছেন তিনি। এই মুহূর্তে তারই অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব সামলানোর কথা রয়েছে। ইতিমধ্যেই তার কাছে বিভিন্ন মন্ত্রক থেকে ফোন আসা শুরু হয়ে গেছে। মন্ত্রিসভার জরুরি বৈঠক ডাকার পর ইরান সরকার বিবৃতি দিয়ে জানিয়েছে, এই ঘটনায় দেশের প্রশাসনিক কাজে কোনো ব্যাঘাত ঘটবে না। তবে পুরোপুরিভাবে প্রেসিডেন্টের আসনে বসতে গেলে নির্বাচনী প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে মুখবারকে। ইরানের সংবিধানের ১৩১ নম্বর ধারা অনুযায়ী প্রেসিডেন্টের মৃত্যু হলে সাময়িকভাবে ফার্স্ট ভাইস প্রেসিডেন্ট সেই পদের দায়িত্ব সামলাবেন। এরপর আগামী ৫০ দিনের মধ্যে নতুন প্রেসিডেন্টের জন্য নির্বাচন প্রক্রিয়া সেরে ফেলতে হবে। কিন্তু অন্তিম সিদ্ধান্ত রয়েছে ইরানের সুপ্রিম লিডার আয়াতুল্লাহ আলী খামেনির হাতে। এক্ষেত্রে তার ভূমিকাই খুব গুরুত্বপূর্ণ। তার অনুমোদনের উপরই নির্ভর করছে মুখতারের ভাগ্য। তবে তেহরান রাজনৈতিক মহল বলছে, ইরানের পরবর্তী প্রেসিডেন্ট হওয়ার ক্ষেত্রে মুখবারের রাস্তায় খুব একটা কাঁটা নেই। তিনি খামেনিরই খুব কাছের লোক হওয়ায় রাইসির গদিতে সে মুখবারই বসছে তা এক প্রকার নিশ্চিত। আগামী বছর অর্থাৎ ২০২৫ সালে ইরানে প্রেসিডেন্ট নির্বাচন হওয়ার কথা ছিল, কিন্তু রাইসির আকস্মিক মৃত্যুতে সেই ভোট প্রক্রিয়া এগিয়ে এসেছে চলতি বছরের জুলাইয়ে।